আসসালামু আলাইকুম, University of Kalyani B A third semester. তো তোমাদের নিউ যারা এনপি বোর্ড তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই তোমাদের যে অনেকেই জানো যে আঠারো তারিখে এক্সাম হওয়ার কথা ছিল, সেটা চেঞ্জ হয়েছে এবং তোমাদের অ্যাডমিটের ফর্ম ফিল আপ দিয়েছে, আজকে নোটিশ পাবলিশ হয়েছে। তো অবশ্যই যারা এনপি বোর্ডের নিউ থার্ড সেমিস্টার তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে this is information corrected that a link to the portal of examination form fill up of U G third semester দু হাজার চব্বিশ নিপ মানে নতুন, below the portal open open date হচ্ছে তোমরা দেখে নাও কবে বলছে। ওপেন হচ্ছে একুশ তারিখ, অর্থাৎ একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং ইন ডেট হচ্ছে তোমাদের তিন তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসের তিন তারিখে তোমাদের শেষ ডেট। এবং তোমাদের পরীক্ষাটা কবে হবে সেটাও তোমাদের আপডেট এখন দেয়নি, সেটাও আমাদের চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমার সঙ্গে কানেক্ট থাকবে। ঠিক আছে, তো অবশ্যই তোমরা দেখো, তোমাদের বলছে কি দেখে নাও। তারপর বলছে যে M D subject course of the individual candidate, তারপর অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রিন্ট, মানে তোমরা ফর্ম ফিল আপ করার পর যে অ্যাডমিট কার্ডটা বের হবে সেটা অবশ্যই তোমরা ডাউনলোড করে নেবে। এই অ্যাডমিট কার্ড কিন্তু বের না করলে কিন্তু সে পরীক্ষায় বসতে পারবে না। ঠিক আছে, এই যে তোমাদের লিঙ্ক দেখতে পাচ্ছ তোমাদের কবে কি, এবং এখানে দেখিয়ে দিচ্ছে দেখো ভালো করে, একটা জিনিস মাথায় রেখে নাও ভালো করে, তোমাদের হেডলাইন ভালো করে স্টার মার্ক করে দিয়েছে। এটা হচ্ছে একাডেমি ব্যাংক ক্রেডিট আইডি, অর্থাৎ যাদের এবিসি কার্ড এখনও পর্যন্ত করোনি তাকে অবশ্যই বলবো অবশ্যই অবশ্যই তোমরা এবিসি কার্ডটা অবশ্যই করে নেবে, নাহলে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে না। ঠিক আছে, এটা একদম ম্যান্ডেটরি, তোমাদের স্টার মার্ক দিয়ে দিয়েছে কল্যাণী ইউনিভার্সিটি থেকে, এটা কিন্তু মাথায় তোমাদের থাকে। ঠিক আছে, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে যে তোমাদের কবে কি ফর্ম ফিল আপ হবে এবং কবে কি তোমাদের করতে হবে এ টু জেড আমরা কিন্তু ভিডিওর মধ্যে জানিয়ে দিলাম। এবং তোমাদের থার্ড সেমিস্টার সমস্ত সাবজেক্টের সাজেশন কিন্তু রেডি আছে, লাস্ট মিনিট সাজেশন তোমরা যারা নিতে চাও, এবং তোমাদের সমস্ত ভিডিও আমার পোস্ট করা আছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে এবং তোমরা চাইলে পিডিএফ কপি সংগ্রহ করতে পারো। ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নম্বরে যেটা আমাদের অফিসিয়াল নম্বর, এই নম্বরটায় তোমাদের নিয়ে তোমরা যোগাযোগ করে অবশ্যই তোমরা পিডিএফ কপি সংগ্রহ করবে। তো আজকের মতো ভিডিও এইটুকুই। Thanks for watching all friends, এবং তোমাদের সকল বন্ধুবান্ধবকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে যাতে তোমার বন্ধুদের যেন হেল্প হয়। ঠিক আছে, এবং চ্যানেল যদি নতুন সদস্য হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমাদের সঙ্গে কানেক্ট থাকবে, কারণ তোমাদের পরীক্ষাটা কবে কী হবে এ টু জেড কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসি এবং আমাদের সমস্ত কিছু এই চ্যানেলের মাধ্যমে পোস্ট করা হয়। তোমরা যদি আমাদের চ্যানেলে প্রবেশ করো তাহলে তোমরা দেখতে পাবে যে আমাদের চ্যানেলে কী পরিমাণে পোস্ট করা হয় রেগুলারলি সমস্ত কিছুই, এবং তোমাদের আরও ইত্যাদি আপডেটগুলো আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ আছে সেগুলো তোমরা অ্যাড হতে পারো, সেখান থেকে এ টু জেড আমাদের ইনফরমেশন দেওয়া হয়। ঠিক আছে, তো আর আমরা বেশি কথা বলছি না। অবশ্যই তোমাদের কর্তব্য হচ্ছে কি এই যে ডেট, এই ডেট যেন কেউ মিস করবে না। অবশ্যই তোমরা এখন থেকে ভালো করে পড়াশোনা করো। তোমাদের এক্সাম ডেট কিন্তু তোমাদের যেহেতু তিন তারিখ দিয়েছে, আশা করি তোমাদের এক্সাম ডেট দশ তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হবে। ঠিক আছে, এটা আনুমানিক, কিন্তু তোমরা খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমরা সেই আপডেটটাও পেয়ে যাবে। ঠিক আছে।